এ রোগীকে আর বাঁচানো যাবে না।
হারাধনকে বাঁচানোর একটা উপায় আমার কাছে আছে, তা হলো ভুতের কাছারি।
ভুতের কাছারি? এটা কি সত্যি আছে?
আমি নিজের চোখে দেখেছি। আমাদের গ্রাম থেকে পাঁচ ক্রোশ দূরে হেদুয়াপোতা গ্রামে নিমন্ত্রণ খেতে গেছিলাম। তো রাতের অন্ধকারে হাঁটতে হাঁটতে কখন আমি পৌঁছে গেছি সেই ভুতুরে অশ্বত্থ গাছের সামনে।
নতুন মরা, নতুন মরা।
ওরে ঘেটু, ওরে ভূত, দেখ তো মেপে এর পাপ পুণ্য হলো কত।
আমি ইঞ্জেকশন এবং ওষুধ দিয়ে দিয়েছি। যদি চব্বিশ ঘন্টার মধ্যে রোগীর অবস্থার উন্নতি না হয় তাহলে এ রোগীকে আর বাঁচানো যাবে না। হারাধন কাকার জন্য খুব খারাপ লাগছে। তিনি কত ভালো মানুষ ছিলেন, কিভাবে যে এত অসুস্থ হয়ে পড়লেন।
আমি শুনেছি এই জ্বর তার দীর্ঘদিনের, বহু হাসপাতালে গেছে, ডাক্তার, বদ্যি, হাকিম, কবিরাজি সব চিকিৎসাই করিয়েছে, কিন্তু কোনোটাতেই কোনো কাজ হয়নি, সব চিকিৎসাই ব্যর্থ গেছে।
এখন তার স্ত্রী কন্যার কি হবে? তার বাড়িতে তো আয় উপার্জন করার আর কেউই নেই।
আমাদের মধ্যে কথা হচ্ছিল, এমন সময় আমাদের গ্রামের মোড়ল এসে উপস্থিত হলেন।
হারাধন কেমন আছে?
ভালো নেই মোড়লবাবু, খুব অল্প সময় আছে তার হাতে।
হুম, তোমরা সবাই আমার কথা শোনো। হারাধনকে বাঁচানোর একটা উপায় আমার কাছে আছে, তা হলো ভুতের কাছারি। আগামীকাল শনিবার ভর অমাবস্যা, যে রোগীদের চিকিৎসায় ডাক্তাররাও হাল ছেড়ে দেয়, তাদের নিরাময়ের একমাত্র উপায় হলো ভুতের কাছারি। হ্যাঁ
হ্যাঁ, রাম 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 রাম।
ভুতের কাছারি? এ তো ছোটবেলায় ঠাকুমার মুখে শুনেছি, এটা কি সত্যি আছে? মোড়লের কথা শুনে আমরা সবাই অবাক হয়ে গেলাম। আপনি কি বলছেন কি মোড়লবাবু? ভূত? আপনি কি সত্যি এই জাতীয় জিনিসে বিশ্বাস করেন?
হ্যাঁ, আমি বিশ্বাস করি, আর মনে করি আপনাদেরও করা উচিত, কারণ ভূতের কাছারি আমি নিজের চোখে দেখেছি। বহু বছর আগে যখন আমি তোমাদের মতন যুবক ছিলাম, তখন এক বরযাত্রীর সঙ্গে আমাদের গ্রাম থেকে পাঁচ ক্রোশ দূরে হেদুয়াপোতা গ্রামে নিমন্ত্রণ খেতে গেছিলাম। বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করে খাওয়া দাওয়ার পর যখন রাতে সবাই ঘুমিয়ে পড়ল, তখন গরমের কারণে আমি ঘুমাতে পারিনি। তাই রাতে আমি একটু হাওয়া খাওয়ার জন্য বাইরে বেরিয়েছিলাম। কিন্তু রাতের অন্ধকারে হাঁটতে হাঁটতে আমি বুঝতেই পারিনি যে কখন আমি পৌঁছে গেছি সেই ভুতুড়ে অশ্বত্থ গাছের সামনে, যেখানে বসে ভুতের কাছারি।
তারপর তারপর কি হলো?
আমি একটা ঝোপের আড়াল থেকে দেখলাম অশ্বত্থ গাছের নিচে শোয়ানো রয়েছে একটি মরা, এবং সেই মরার চারিপাশে প্রদক্ষিণ করছে শত শত অশরীরী।
নতুন মরা, নতুন মরা, একে কি করবো?
তারা কেউ কেউ নিজেদের মধ্যে কথা বলছে, কেউ কেউ নাচ করছে, তো কেউ বিড়বিড় করে মরার সামনে মন্ত্র পড়ছে।
ওরে খেটু, ওরে ভূত, দেখ তো মেপে এর পাপ পুণ্য হলো কত। পাপের থেকে পুণ্য কাজ বেশি হলে প্রাণটা ফিরিয়ে দে তাহলে।
দেখলাম একটা ভূত একটা পাল্লা বাটখারা নিয়ে সেই মরার সামনে দাঁড়িয়ে তার পাপ পুণ্য মাপতে লাগলো।
এটা একটা ভালো লোক, এটা একটা ভালো লোক, এর জীবন ফিরিয়ে দেওয়া হোক।
একটা ভূত একটা শিশি থেকে কিছু একটা তরল সেই মরাটার মুখে ঢেলে দিল।
হয়েছে, হয়েছে, মানুষ বেঁচে গেছে।
সেটা মুখে পড়তেই সেই মরে কাঠ হয়ে পড়ে থাকা মরাটা আস্তে আস্তে সজীব হয়ে উঠতে থাকলো। সে আস্তে আস্তে হাত পা নাড়তে লাগলো। ভূতেরা আরো কিছুক্ষণ মন্ত্র বলে এবং আরো কিছু জড়িবুটি সেই মানুষটাকে খাওয়াতেই সেই মানুষটা আরো সজীব হয়ে উঠল। তারপর ভূতগুলো সেই মানুষটাকে হাওয়ায় তুলে দূরে আকাশে কোথায় অদৃশ্য হয়ে গেল।
পরদিন সকালে যখন আমি গ্রামে ফিরি এবং গ্রামবাসীদের আমার এই ভূত দর্শনের কথা জানাই, তখন তারা বলে পরশুদিন নাকি এ গ্রামেরই এক ছেলে দিনু মারা যায়, সংসারে আর কোনো উপার্জনকারী নেই, বউ ছেলে মেয়ের কিভাবে দিন চলবে এবার। তাই গ্রামবাসীরা মিলে পরামর্শ করে দিনুকে সেই অশ্বত্থ গাছের নিচে রেখে এসেছিল। কাল রাতে ভূতেরা তার শুশ্রূষা করে তাকে বাড়িতে দিয়ে গেছে। এখন সেই দিনু নাকি দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছে। দেখলেন ডাক্তারবাবু, ভূত সব সময় খারাপ হয় না, কখনো কখনো তারা আমাদের সাহায্যও করতে পারে। আপনি যদি তাদের প্রতি বিশ্বাস রাখেন তবে তারা আপনার প্রতি দয়া করবে। তোমরা যদি হারাধন কাকুকে বাঁচাতে চাও, আমি যেভাবে বলবো তাই করো। কাল রাতে ওকে হেদুয়া পোতার অশ্বত্থ গাছের নিচে রেখে এসো, ভূত এসে ওকে সুস্থ করবে। আমাকে বিশ্বাস করো, এটাই একমাত্র উপায়।
মোড়লের কথায় ঘরের মধ্যেকার কেউ কেউ মাথা নেড়ে সম্মতি জানালো, কেউ চুপ করে রইল, কেউ একে অপরের সাথে দৃষ্টি বিনিময় করল।
এখন কথা হচ্ছে হারাধনকে সেই অশ্বত্থ গাছতলায় নিয়ে যাবে কারা?
আমরা এটা করব মোড়লবাবু, হারাধন কাকুকে হেদুয়া পোতায় আমরা নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমরা করব।
হ্যাঁ হ্যাঁ, আমরা চেষ্টা করব, কে জানে হয়তো কাজ হবে।
ভালো ভালো, তোমরা ছেলেরা সাহসী আছো, তোমরা ভালো সিদ্ধান্ত নিয়েছো।
তোমরা কি নিশ্চিত? তোমরা কিন্তু আগুন নিয়ে খেলতে চলেছ। তোমরা জানো না তোমাদের সাথে কিছু বিপজ্জনক ঘটনাও ঘটতে পারে। চিন্তা করবেন না ডাক্তারবাবু, আমরা সতর্ক থাকব। আমরা ভূতের ক্ষতি করব না, তারাও আমাদের ক্ষতি করবে না। আমরা শুধু হারাধন কাকুকে সেখানে রেখে আবার ফিরে আসব। তাছাড়াও লালু বলাই যেখানে, ভয় নেই সেখানে। আমরা মোড়লের কথা মতো হারাধন কাকাকে একটা বাঁশের মাচায় শুইয়ে হেদুয়া পোতার দিকে রওনা হলাম। চারিপাশে ঘুট ঘুটে অন্ধকার, আকাশটাও মেঘে ঢেকে আছে, ফলে যেটুকু জ্যোৎস্নার আলো আসার কথা তাও নেই।
আমরা পাঁচ ক্রোশ এই অন্ধকারে হেঁটে হেদুয়াপোতা গ্রামে এসে হাজির হলাম। এবার আমাদেরকে সেই অশ্বত্থ গাছটা খুঁজে বার করতে হবে।
সেই অসত্য গাছ কোথায় রে? আমরা কি পৌঁছেছি?
মনে হচ্ছে প্রায় চলে এসছি, আর একটু।
আমার কিন্তু ভয় ভয় করছে, ভূত যদি আমাদেরকে পছন্দ না করে, যদি তারা আমাদের ঘাড় মটকে দেয়।
চুপ, কাপুরুষ হোস না পাচু, আমরা হারাধন কাকুর জন্য এটা করছি, আমাদের আরো সাহসী হতে হবে। আমরা মনে সাহস সঞ্চয় করে সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। এমন সময় আমরা এক বিশাল গাছ দেখতে পেলাম। গাছটা যেন বহু পুরনো, তার লম্বা ডালপালা উঁচু আকাশে উঠে গেছে, যা অন্ধকারে ভীষণ ভয়ঙ্কর এবং অশুভ দেখাচ্ছে। এই গাছের রূপ দেখে আমাদের বুঝতে বাকি রইল না যে এটাই সেই অশ্বত্থ গাছ। হারাধন কাকুকে সেই গাছের নিচে শুয়ে আমরা ফিরে যেতে লাগলাম। এমন সময় শুনতে পেলাম গির্জার ঘড়িতে ঢং ঢং করে দুটো বাজলো।
এই ভূতেরা কি সত্যি আসবে?
আর এসে তারা কি বা করবে? এই চল ওই ঝোপের আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখি ভূতেরা কি করে। আমরা দৌড়ে পাশে ঝোপের আড়ালে লুকিয়ে পড়লাম এবং ভূতেদের জন্য অপেক্ষা করতে লাগলাম। অনেকক্ষণ কেটে গেল, কিন্তু এই বন জঙ্গলে আমাদের ছাড়া আর কোনো প্রাণী বা অশরীরী কোনো কিছুরই অস্তিত্ব টের পেলাম না।
ভূত কোথায়? আমরা মনে হয় লেট করে ফেলেছি।
এমন সময় চারিপাশে ঝড় উঠল। ঝড়ের শনশন আওয়াজের সঙ্গে শুনতে পেলাম আর এক শব্দ, হি হি খিলখিল করে কারা যেন হাসছে। সেই হাসি শুনে আমাদের সারা শরীর যেন কেঁপে কেঁপে উঠতে লাগলো। ভয়ে মুখ থেকে আর্তনাদ বেরিয়ে আসতে লাগলো। তাও আমরা জোর করে নিজেদের মুখ চেপে ধরে বসে রইলাম আর দেখতে লাগলাম ভূতেদের কাণ্ড কারখানা।
ওরে খেটু, ওরে ভূত, দেখ তো মেপে এর পাপ পুণ্য হলো কত। পাপের থেকে পুণ্য বেশি হলে প্রাণটা ফিরিয়ে দে তাহলে।
এই যেন ঠিক সেই মোড়লের কথা হুবহু মিলে যাচ্ছে। একটা ভূত একটা পাল্লা বাটখারা নিয়ে সেই মরার সামনে দাঁড়িয়ে তার পাপ পুণ্য মাপছে।
এটা একটা ভালো লোক, এটা একটা ভালো লোক, এর জীবন ফিরিয়ে দেওয়া হোক। ব্যাঙের পা ব্যাঙের ছাতা, বেটে খাওয়া হাঁসের মাথা, ওরে কানা ওরে ভুলো, যেখানেই তোরা থাকিস এই ভালো মানুষের অসময় তোরা একটু আসিস।
ঝোপের আড়াল থেকে আমরা দেখলাম নিঃসাড় হয়ে পড়ে থাকা হারাধন কাকু আস্তে আস্তে তার হাত পা নাড়ছে। এমন সময় সেই ভূতগুলো মাচা সমেত হারাধন কাকুকে নিয়ে হাওয়ায় তুলে দূরে কোথায় অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে আমরা গ্রামে ফিরে দেখলাম রাতের বেলা ভূতেরা হারাধন কাকুকে তার বাড়িতে রেখে গেছে। এখন তিনি এতটাই সুস্থ যে ফিরে এসে তিনি তার নাতির সঙ্গে ফুটবল খেলছেন। এই ঘটনার পর থেকে ভূতের কাছারির কথা গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ল। গ্রামে কারো কঠিন রোগ হলে তাকে সেই ভূতের কাছারিতে নিয়ে যাওয়া হতো এবং ভূতেরা সেই রোগীর পাপ পুণ্য বিচার করে দেখত এবং সেই অনুযায়ী তার সেবা শুশ্রূষা করে তাকে তার বাড়িতে দিয়ে আসতো। আজও আপনারা যদি আমাদের হুগলির কাছারি পাড়াতে আসেন, তাহলে সেই ভুতুড়ে কাছারির কথা এখানকার বাচ্চা বাচ্চাদের মুখে শুনতে পাবেন।